India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। বোম্বে স্টক এক্সচেঞ্জ BSE একটা এক্সচেঞ্জ, কদিন ধরে এই কোম্পানি নিয়ে অনেকবার আলোচনা করেছি, তো কাজ কী করে সেটা নিয়ে আর আলোচনা করার কোনো দরকার নেই আশা করি। যখনই আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করি না তখনই বলি কখনো বন্ধ না হওয়ার মতন বিজনেস। আজকের দিনেও দেখলে দেখাবে কোম্পানিটা 3%-এর উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়ে, যখনই মার্কেট ভালো করবে তখনই কিন্তু এই কোম্পানিগুলো ভালো করবে। এই কোম্পানিগুলো কেন বলছি, কারণ আগের ভিডিওতে আমি CDSL নিয়ে বলেছিলাম, তো BSEও একই ক্যাটাগরির মধ্যে পড়ে, কারণ বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। তো দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক মাসে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট 38% রিটার্ন দিয়েছে। লাস্ট 6 মাসে কোম্পানিটা 50% রিটার্ন দিয়েছে। যেখানে লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে নিফটিও কিন্তু ডাউনে রয়েছে, প্রায় সব কোম্পানি ডাউনে ছিল, কিন্তু এই কোম্পানিটা ভালো রিটার্ন দিয়েছে। কোম্পানিটাও নিচে এসেছিলো, মোটামুটি 3700 এরকম চলে এসেছিলো এই সময়। আমি এখানে 3809 পর্যন্ত দেখাতে পেরেছি। তো তারপরে আমি তখনও কিন্তু আপনাদের সাথে আলোচনা করে বলেছিলাম যে ভালো সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার, যেখানে কোম্পানি কিন্তু সেখান থেকে অনেকটা ভালো, অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে প্রায় 70% রিটার্ন দিয়েছে। টাইম পিরিয়ডটা দেখুন জাস্ট 11ই মার্চ থেকে 23শে এপ্রিল। তো এই কোম্পানিটা রিসেন্টলি বোনাস ডিক্লেয়ার করেছিল, যেখানে একটার বদলে দুটো শেয়ার, অর্থাৎ অল টোটাল মিলিয়ে 3টে শেয়ার হতে চলেছে। তো অনেকে বলছিলেন স্যার আপনি বোনাসের কথা বলছিলেন, কিন্তু এখনও কোনো আপডেট কিছু পাওয়া যাচ্ছে না, রেকর্ড ডেট কী হবে, কবে আমাদের ডিমেট অ্যাকাউন্টে ঢুকবে। তো এখন কিন্তু সেই নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি কোয়ার্টার ফোরের রেজাল্টের খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই ডেটটা কবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বিএসসির বোর্ড মিটিং হতে চলেছে কবে, 6ই মে। কিসের জন্য কনসিডার করবে যে কোয়ার্টার ফোরের রেজাল্ট, তার পাশাপাশি ডিভিডেন্ড এবং তার পাশাপাশি বোনাসের রেকর্ড ডেট। তো এত কিছু আমরা পাবো কবে, 6ই মে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 23 তারিখ। তো এপ্রিল মাস প্রায় শেষের দিকে, মে মাসে কিন্তু আমরা জানতে পারবো যে কোম্পানিটা রেজাল্ট কীরকম করেছে, ডিভিডেন্ড এবং তার সাথে বোনাসের রেকর্ড ডেট। তো স্যার চ্যানেলের সাথে যুক্ত থাকলে কিন্তু আপনি সঠিক সময় সঠিক তথ্যটা অবশ্যই পাবেন এবং যারা এই কোম্পানি হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এই ডেটটা খুবই ইম্পর্টেন্ট। তবে এই কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার ফোরে কোম্পানি যে একটা ব্যাপক রেজাল্ট দেখাবে সেরকম ব্যাপার নয়, কারণ মার্কেট কন্টিনিউয়াসলি নিচে আসছিল। তো স্বাভাবিকভাবেই মার্কেটে মানুষের অ্যাক্টিভিটি অনেক কম হয়েছিল, প্রচুর মানুষ সেল করে দিয়ে বসেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কোয়ার্টার ফোরে অতটা ব্যাপক রেজাল্ট এক্সপেক্টেড করাটা কিন্তু ভুল হবে। ওয়ারি এনার্জিস, ফার্স্ট ভিডিওতে এই কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম, কোম্পানিটা কেন আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখেছে, যেখানে কোয়ার্টার ফোরের রেজাল্ট যথেষ্ট ভালো করেছিল এবং তার পাশাপাশি ইউএস থেকে একটা খুব ভালো নিউজ পাওয়া যাচ্ছিল। তো যারা এই দুটো দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন আজকের দিনের ফার্স্ট ভিডিওতে প্লেলিস্টে গিয়ে।
এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্যে আবার ওই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে 25 এপ্রিল এটা কিন্তু এই কোম্পানির জন্য খুব ইম্পর্টেন্ট। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকের দিনে 19% মতন কোনো এক সময় আজকের দিনের মধ্যে ভালো মুভমেন্ট দেখিয়েছিল কোয়ার্টার ফোরের রেজাল্টের জন্য। তার পাশাপাশি 25 তারিখে কী হবে, কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাবে না নিচে আসবে? কোম্পানিটার আইপিও এখনও এক বছর হয়নি, জাস্ট 6 মাস হতে চলেছে এবং 6 মাসের মাথায় একটা লকিং পিরিয়ড থাকে, অর্থাৎ প্রচুর ইনভেস্টার আছে যারা ইনস্টিটিউশন ইনভেস্টার, যারা কিন্তু ইনভেস্টমেন্ট করে এবং এই লকিং পিরিয়ডের পরে তারা কিন্তু কী পারে, সেল করতে পারে স্টেক। তো এখন দেখার বিষয় যে 25শে এপ্রিল 6 মান্থের লকিং পিরিয়ড শেষ হচ্ছে, তো এদিনকে এই কোম্পানির মধ্যে কি ভালো গিরাবাট দেখা যাবে, না যেই শেয়ারগুলো সেল হবে সেই শেয়ারগুলোকে নেওয়ার জন্য প্রচুর একটা সেলারদের সরি বায়ারদের অ্যাক্টিভিটি দেখা যাবে, যার ফলে কোম্পানি আরও ভালো মুভমেন্ট দেখাবে। এখন দেখার বিষয় যে কি হয় 25শে এপ্রিল, যেখানে লকিং পিরিয়ড কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ তারা যারা ইনস্টিটিউশন ইনভেস্টার এবং সেই সময় লকিং পিরিয়ডে ইন করেছেন তারা কিন্তু 25 তারিখ থেকে সেল করতে পারবে স্টেক। এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি টাটা কনজিউমার প্রোডাক্ট দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা 0.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটার আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো যে কোম্পানি কোনো রকম কোনো কর্পোরেট অ্যাকশন অ্যানাউন্সমেন্ট করেছে কিনা। তো দেখলে দেখাবে, দেখুন board of director dividend declare করেছে কত, 8 টাকা 25 পয়সা করে। তো এটা বলছে কি if approve by the share holder, অর্থাৎ এটাও কিন্তু ফাইনাল ডিভিডেন্ড এবং শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু এই অ্যামাউন্টের টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে, অর্থাৎ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পরে রেকর্ড ডেট পাওয়া যাবে এবং তারপরে কোম্পানি এই অ্যামাউন্টটা পে করবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখে নেব। রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে, মার্চ 24 এক বছর আগে, ডিসেম্বর 24 আগের কোয়ার্টার এবং মার্চ 24 25 এই কোয়ার্টার। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে কোম্পানির টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 3965 করোড়, আগের কোয়ার্টারে 4495 করোড়, এই কোয়ার্টারে 4664 করোড়। তো 3900টা 4600 হচ্ছে, ইয়ারলি অনেকটা বেড়েছে এবং কোয়ার্টারলি দেখলে দেখাবে 4400টা 4600 হচ্ছে, কোয়ার্টারলিও কিন্তু সামান্য হলেও জাম্প করেছে। তো এবার খরচা, কারণ খরচাটা এখন ইম্পর্টেন্ট, যত খরচা কন্ট্রোল থাকবে তত প্রফিট ভালো হবে। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 3455 করোড় মতন খরচা করেছিল, আগের কোয়ার্টারে 4087, এই কোয়ার্টারে 4180। তো দেখলে দেখা যাবে খরচাও কিন্তু ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য হলেও জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 509, আগের কোয়ার্টারে 408, এই কোয়ার্টারে 484।
তো ইনকাম কম হলেও এক বছর আগে কিন্তু কোম্পানি প্রফিট, অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছিল, কারণ খরচাটাকে কন্ট্রোল করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইয়ারলি কমে গেছে, কোয়ার্টারলি জাম্প করেছে অপারেটিং প্রফিট। তো এবার আমরা কি দেখবো? এবার হচ্ছে নেট প্রফিট, অর্থাৎ প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স ও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে মেন প্রফিট। তো দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে 267, আগের কোয়ার্টারে 299, এই কোয়ার্টারে 407। তো হঠাৎ করে অপারেটিং প্রফিট 500 ছিল, সেখান থেকে কমে কেন গেছে? দেখুন, দেখলে দেখা যাবে একটা কিন্তু হেভি অ্যাডজাস্টমেন্ট হয়েছে, কত? 215.80 কারের। সেটা কি? সেটা দেখলে দেখা যাবে এক্সেপশনাল আইটেম। তো এই অ্যাডজাস্টমেন্টের জন্য যেটা কিন্তু এই বছরে অ্যাড হয়েছে, দেখুন অপারেটিং প্রফিট 484 ছিল, 45 করোড় অ্যাড হয়ে 529 করোড় হয়েছে, যেখানে এক বছর আগে 509 কোম্পানি প্রফিট করেছিল অপারেটিং প্রফিট, সেখানে একটা অ্যাডজাস্টমেন্ট 215 করোড় মতন মাইনাস হয়েছে, যার জন্য কিন্তু কোম্পানির প্রফিট এখানেই কমে গেছিলো, যার জন্য মেন প্রফিট 267 দেখাচ্ছে, এক বছর আগে 299, আগের কোয়ার্টারে 407, এই কোয়ার্টারে। তো এই জায়গায় দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু প্রফিট যথেষ্ট ভালো বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। রেজাল্ট যথেষ্ট ভালো করেছে, তার সাথে ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে। তো এখন দেখার বিষয় যে আগামীকাল মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করে এই রেজাল্টের এগেনস্টে। বরুণ বেভারেজ একটা বলতে পারেন যে ফ্র্যাঞ্চাইজি কোম্পানি, এবং যেই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো কী করে, ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন এবং বোটলিংয়ের কাজ করে। শুধু ভারতের মধ্যে নয়, ওয়ার্ল্ডের 15টা দেশে কোম্পানির অস্তিত্ব রয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু বিজনেস করছে পেপসিকোর প্রোডাক্টও নিয়ে। তো বিজনেস ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। তো এই কোম্পানির একটা বড় কম্পিটিটার আমাদের ইন্ডিয়ান মার্কেটে চলে এসেছে এবং সে কিন্তু ভালো মতন মার্কেটটাকে ক্যাপচার করছে। কে? ক্যাম্পাকোলা, রিলায়েন্স ইন্ডাস্ট্রির প্রোডাক্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে হেভি কম্পিটিশনের সম্মুখীন হতে হচ্ছে, কারণ তারা তাদের প্রোডাক্টটাকে কী করছে, খুব কম পয়সায় মার্কেটে ছাড়ছে। তো শুধু বরুণ বেভারেজকে নয়, তার সাথে কোকাকোলাকেও কিন্তু ব্যাপক একটা কম্পিটিশনের সম্মুখীন হতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তার জন্য কিন্তু কোম্পানিটার মধ্যে একটা ভালো কারেকশানও দেখা গেছে, ইনভেস্টারের মধ্যে একটা ফিয়ার, যেখানে এই কোম্পানিটা ক্যাম্পাকোলা জাস্ট নতুন একটা প্রোডাক্ট এবং এই কোম্পানিটা অনেক পুরনো, পেপসিকো প্রায় মনে হয় প্রায় 45-50 বছরের পুরনো কোম্পানি, যেখানে এই কোম্পানিটা শুধু ইন্ডিয়ার মধ্যে নয়, টোটাল 15টা দেশে বিজনেস করছে। তো রেভিনিউ যদি ইন্ডিয়া থেকে কিছুটা কমেও, যেখানে কোম্পানি বিজনেস এক্সপ্যান্ড করছে সেটা ওয়ার্ল্ডে, সেখান থেকে কিন্তু কোম্পানির বিজনেস রিকভারি করবে। এবং তার পাশাপাশি আজকে কেন আলোচনা করছি, কারণ কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে, তো এই কোম্পানিটাও ডিক্লেয়ার করেছে তার কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট, তার সাথে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডও দিতে চলেছে। বরুণ বেভারেজ কোয়ার্টার ফোর আপডেট, যেখানে বোর্ড মিটিং হতে চলেছে কত তারিখে, তার সাথে কোম্পানি কোয়ার্টার ফোরের রেজাল্টের সাথে ইন্টারিম ডিভিডেন্ডও দেবে। তো মিটিংটা কবে হবে? দেখুন, দেখলে দেখা যাবে বোর্ড মিটিং হতে চলেছে 30শে এপ্রিল। তো আজকে 23 তারিখ, জাস্ট বলতে পারেন 7 দিন পর। তো এখন দেখার বিষয় যে কোম্পানির রেজাল্ট কি প্রেজেন্ট করে এবং যা বলছে ডিভিডেন্ড দেওয়ার কথা সেই ডিভিডেন্ডটা দেয় কিনা। তো যারা এই কোম্পানি হোল্ড করছেন তাদের জন্য কিন্তু 30শে এপ্রিল এই দিনটা খুব ইম্পর্টেন্ট ডে। HCL technology, যেখানে HCL টেকনোলজিকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 8% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ ন্যাসড্যাক তো একটা রয়েছে, তার সাথে এই কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে ফার্স্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তো কোম্পানিটা যথেষ্ট ভালো রেজাল্ট ডিক্লেয়ার করেছে। যদি কেউ রেজাল্ট না দেখে থাকেন তাহলে প্লেলিস্টে গিয়ে কিন্তু গতকালকে আমি এই কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেখান থেকে দেখে নিতে পারেন। যেখানে এই কোম্পানিটা রেজাল্ট ভালো করেছে, যে কোম্পানিটা ফিউচারে কোম্পানিটা কী করতে পারে সেই প্রেডিকশান যে দিয়েছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা শেয়ার হোল্ডারদের সেটা বলতে পারেন যে গ্রহণযোগ্যতা পেয়েছে, যার জন্য কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। যেখানে এই কোম্পানিটা ব্রোকিং হাউসরাও কিন্তু এখন বুলিশ। দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল, তারা HCL technology এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে ব্যাপক একটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে, কত? 1800। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।